আমার জীবন বিলিয়ে জান্নাতে যেতে চাই, আপনি উল্টো দোয়া করলেন কেন? নবীজি বললেন, আব্দুল্লাহ শুনে নাও, আব্দুল উজ্জা তুমি শুনে নাও, ইসলামের জন্য তুমি যে ত্যাগ স্বীকার করেছ, তুমি যদি বাড়িতে শুয়ে জ্বরে মারা যাও, আল্লাহ তবুও তোমাকে শহীদের সম্মান দেবে। বলুন সুবহানাল্লাহ। যুদ্ধে চলে গেছে, লোকরা যুদ্ধ করছে, অনেকেই মারা গেল, অনেকেই শহীদ হয়ে গেল, আব্দুল উজ্জা কিন্তু মরল না। হঠাৎ করে আব্দুল উজ্জার শরীরে জ্বর, কালো জ্বর, এত জ্বর জ্বর সহ্য করতে না পেরে রাত্রিবেলায় আব্দুল উজ্জা পৃথিবী ছেড়ে বিদায় হয়ে যায়। নবীজি ভারাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ মন নিয়ে রাত্রিবেলায় আব্দুল্লাহ উরফে আব্দুল উজ্জার জানাজার ইমামতি করলেন। হযরত বেলালকে মশাল, মশাল বুঝেন? মশাল বুঝেন না? চেরাগ, লণ্ঠন। নবীজি বেলাল একটা বাঁশের মাথায় কিছু কাপড় বাঁধলেন, আগুন ধরালেন। ওই জামানায় কারেন্ট লাইন ছিল না। বেলাল রে, তুমি আলো দেখাও, আমার সাহাবীরা আব্দুল্লাহর কবরে মাটি দিবে। লাশ নিয়ে যখন যাচ্ছে, হযরত বেলাল বলেন, ওই কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, তোমরা তোমাদের ভাই আব্দুল উজ্জাকে কষ্ট দিয়ে কবরে নামায়ো না। হযরত বেলাল বললেন, আমি গলা চিনা চিনা মনে হলো, সবাইকে ওভারটেক করে আমি সামনে গিয়ে কবরের সামনে গেলাম। কবরে মুখ বাড়িয়ে দেখলাম কবরের ভিতরে কে, কবরের ভিতরে কে নেমেছে, লাশ ধরার জন্য কে নেমেছে? তিনি অন্য কেউ নয়, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল উজ্জা নবীজি কবরে নেমেছে আব্দুল উজ্জার লাশটা ধরার জন্য। জানাজা দাফন কাফন কমপ্লিট হয়ে গেল। নবীজি এবার আল্লাহকে বলছেন, আল্লাহ, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি ছিলাম, আব্দুল উজ্জার প্রতি রাজি ছিলাম, আল্লাহ তুমিও তার প্রতি রাজি হয়ে যাও। হযরতে বেলাল অথবা আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুই রকম বর্ণনা আছে। চিৎকার করে বলেছিলেন, এরে আব্দুল উজ্জা, তোর কপাল কত ভালো, তোর জন্য স্বয়ং বিশ্ব নবী সাক্ষী দিয়ে দিল।
অতএব মুসলমান সাহাবীরা কোরআনকে বাঁচাবার জন্য নিজের জান পর্যন্ত বিলিয়ে দিয়েছে, নিজের জীবন ত্যাগ করে দিয়েছে। আল্লাহর নবীর সাহাবীরা ইসলামের জন্য কখনো টাকা, কখনো পয়সা, যেখানে মাল দেওয়ার দরকার মাল, যেখানে জান দেওয়ার দরকার জান দিয়েছে, কিন্তু তারা কোরআনকে মিটে যেতে দেয় নাই। অতএব তোমাদের ভিতরে যদি সাহাবীদের মতন মন, সাহাবীদের মতন ঈমান থাকে, তোমরা জান্নাতি যদি হতে চাও এই কোরআনের জন্য তোমাদের ত্যাগ স্বীকার করতে হবে। কখনো মার খেতে হবে, কখনো তোমাকে না খেয়ে থেকে কোরআনকে কিছু দিতে হবে, কখনো টাকা দিতে হবে, কখনো সঙ্গী হতে হবে, কখনো সময় দিতে হবে। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমার কোরআন যেন মিটে না যায়, হয় তোরা জান দে, নচেত তোরা আল্লাহর রাস্তায় মাল তোরা দে।